আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমরা শেয়ার করব কিভাবে আপনারা এআই ইমেজ আপলোড করে Adobe Stock site থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারেন। তো আমরা বিগত কয়েকদিন যাবৎ এখানে কাজ করতেছি। এখানে আমাদের মূল ফাইল অ্যাপ্রুভ হচ্ছে চারশো চৌচল্লিশটা, এর মধ্যে আমাদের ডাউনলোড হচ্ছে ষাটটা এবং আর্নিংও চার ডলারের উপরে। তো বুঝতে পারছেন এখানে ভালো একটা অপরচুনিটি রয়েছে, এখান থেকে ভালো একটা আর্নিং করার সুযোগ রয়েছে। তো আপনাদেরকে পুরো প্রসেসটা আজকে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ, আপনি কিভাবে নিশ রিসার্চ করবেন এবং সেটিকে প্রম্পটে কনভার্ট করে ইমেজ জেনারেট করবেন এবং কিওয়ার্ড রিসার্চ করবেন এবং কিভাবে আপনি একটি ইমেজকে ভালোভাবে আপস্কেল করে হাই রেজলিউশনে Adobe Stock সাইটে আপলোড দিবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, একটু মিস করবেন না।
তো সর্বপ্রথমে আসি প্রম্পট রিসার্চ। আমরা যে কোনো মার্কেট প্লেসের ট্রেন্ড ফলো করব, সেখানে রিসেন্টলি যে ফাইলগুলো ডাউনলোড হচ্ছে সেগুলোকে ফলো করব। সেখান থেকে যে কোনো একটা ফাইল বা যে কোনো একটা ছবিকে আমরা সিলেক্ট করব আমাদের রিসার্চের জন্য। যেমন ধরুন এই ছবিটা আমরা কপি করব, এখান থেকে কপি করে আমরা সরাসরি এটাকে চ্যাট জিপিটি নিয়ে যাব। এখানে এসে পেস্ট করে আমরা লিখব ক্রিয়েট এ ট্রেন্ড প্রম্পট। তো দেখবেন সাথে সাথে অনেকগুলো প্রম্পট জেনারেট করে দেবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কয়েকটি প্রম্পট আমাদেরকে জেনারেট করে দিচ্ছে। নিচে আরো রয়েছে, মোট আমাদেরকে দশটি বলেছে, দশটি দিয়েছে তারা। এখান থেকে আমরা যে কোনো একটা প্রম্পট চুজ করে নেব। আমরা সেটাকে কপি করে সরাসরি আমরা উইস্কে এটাকে পেস্ট করে দেব। তো দেখুন এর রেজাল্টটা দেখুন কত সুন্দর সুন্দর কয়েক কয়েকটি ছবি আমাদেরকে ক্রিয়েট করে দিচ্ছে। আমরা আরো কয়েকটি ছবি এখান থেকে কপি করব, প্রম্পট কপি করে এখানে পেস্ট করে দেব। দেখুন আরো কয়েকটি সুন্দর সুন্দর আমাদেরকে পিকচার জেনারেট করে দেবে। তো এই ছবিগুলো তৈরি করতে থাকুক, আমরা এগুলোকে ডাউনলোড করে সরাসরি আমরা ফটোশপে নিয়ে যাবো আপস্কেল করার জন্য।
তো এখন আমরা আমাদের ফটোটাকে ওপেন করে নেব। এখানে কন্ট্রোল ও দিয়ে আমরা ফটোটাকে ওপেন করে সরাসরি ফটোশপে নিয়ে আসব। এখান থেকে আমরা আপস্কেল করা শুরু করে দেব। তারপর কন্ট্রোল I দিয়ে আমরা ছবিটাকে সাইজটা বড় করব। এখানে সাইজটা একটু বাড়িয়ে দেব যতটুকু পারি। তারপর ওকে করে কন্ট্রোল এম দিয়ে ছবিটাকে একটু সিনেম্যাটিক ভাইব ক্রিয়েট করার চেষ্টা করব। এরপর আমি ছবিটাকে ইনহ্যান্স করে নেব, তারপরে ছবিটাকে সেভ করে নেব। আর সম্পূর্ণ প্রসেসটা আমি অটোমেশনের মাধ্যমে করব, তাই সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। যতটুকু দেখানো সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। যদি পুরোপুরি একটা টিউটোরিয়াল চান তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন, তাহলে আমি পুরো একটা ভিডিও স্টেপ বাই স্টেপ সাজিয়ে দেব। আর সম্পূর্ণ ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে, আপনারা চাইলে বুঝে নিতে পারেন।